আপনি কি ইউজ ল্যাপটপ কিনতে চাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আসসালামু আলাইকুম, আমি LAHAD LAPTOP PALACE থেকে আজকের অ্যানাদার একটা ভিডিওতে আসছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কি কি ল্যাপটপ কেমন রেঞ্জে বা কি ওয়ারেন্টি পলিসি দিয়ে পাওয়া যায় সেটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা খুলনাতে বিশ্বস্ততার মাধ্যমে ইউজ ল্যাপটপ বিক্রি করি দীর্ঘদিন ধরে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3, Lahad laptop palace. আমাদের যে কন্ডিশনগুলো সেটাই প্রথমে বলে থাকি। আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, তারপরে কিন্তু life time free service warranty দিয়ে থাকি, তারপরে আমাদের 2 বছরের একটি রিটার্ন পলিসি থাকে। আপনার ল্যাপটপ যদি ফ্রেশ অবস্থায় রাখেন, আমাদের কাছ থেকে পারচেস করে যদি ল্যাপটপ ফ্রেশ অবস্থায় রাখতে পারেন, আমরা রিটার্ন অবস্থায় 70% টাকা ফেরত দেই। সো ভিডিওটা বড় না করে আমাদের কাছে কি কি ল্যাপটপ পাবেন সেগুলোই বলে থাকি। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, কম দামি, বেশি দামি, একদম open box condition, Core i7, Core i5 সব ল্যাপটপ হবে। প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু একটি 10 জেনারেশনের ল্যাপটপ। এটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, HP ProBook 440 G7, i5 10 generation, 8 GB, 16 GB RAM, 8 GB graphics সহ ল্যাপটপ। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকা এরকম একটি বিজনেস সিরিজের ল্যাপটপ পাবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ। এলিট বুক সিরিজ মানে কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, i5 10 generation আর 16 GB RAM, 256 GB SSD দিয়ে 36,500 টাকা দিচ্ছি আমরা এরকম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। তারপরে যে ল্যাপটপটা দেখাবো HP EliteBook series 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, দাম নিচ্ছি 38,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটি একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, HP EliteBook 1030 G8, Core i5 11 generation, sorry, Core i7 11 generation, 16 GB, 512 GB RAM, full touch screen display। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 55,000 টাকা। 55,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এরকম একটি আকর্ষণীয় ডিসপ্লে, সুন্দর একটি ল্যাপটপ। আর তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানে এইচপি জেড বুক সিরিজের একটি ল্যাপটপ। এটা কিন্তু ফায়ারফ্লাই, এইচপির ফায়ারফ্লাই মডেলের একটি laptop, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, দাম নিচ্ছি 39,500 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু কম দামি ল্যাপটপ, এইচপি এলিট বুক সিরিজের 840 G3, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলে এটাকে। তারপরে কিন্তু Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, দাম নিচ্ছি মাত্র কয় টাকা? 20,000 টাকা দিচ্ছি, 20,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook সিরিজের 840 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD, দাম নিচ্ছি 22,900 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি মডেল, 7490 মডেলটা। এটা i5 8 generation, full metal body, 14 inch display, FHD display, 8 GB RAM, 256 SSD, দাম নিচ্ছি 27,500 টাকা। তারপরে দেখাবো ওয়ার্ক স্টেশনের আরেকটি ল্যাপটপ, সেটা হচ্ছে জেডবুক সিরিজের HP ZBook 14U G6, 16 GB RAM, 256 GB SSD ল্যাপটপের। এটার দাম নিচ্ছি মাত্র 33,500 টাকা। এটা কিন্তু ফিক্স রেট, এরপরে কোনো দামাদামির অপশন হবে না। আমাদের কিন্তু ফ্রি গিফট থাকতেছে, আকর্ষণীয় ব্যাগ, অরিজিনাল চার্জার। এরপরে কোর i7 8 জেনারেশনের একটি ল্যাপটপ দেখাবো, বিজনেস সিরিজের মডেল HP EliteBook 840 G6, i7 8 generation, 16 GB RAM, sorry, 8 GB RAM, 256 GB SSD, দাম নিচ্ছি মাত্র মাত্র 31,000 টাকা। তারপরে কিছু কম দামি ল্যাপটপ দেখাবো, মাত্র কত? 15,000 টাকা। Core i3 7 generation, 4 GB RAM, 128 GB SSD, মাত্র 15,000 টাকা। তারপরে কত টাকার ভিতরে ল্যাপটপ দেখাবো? মাত্র মাত্র 12,000 টাকা ল্যাপটপ দেবো, মাত্র 12,000 টাকা। Core i5 4 generation, 4 GB RAM, 128 GB SSD, একদম সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, মাত্র কত? 12,000 টাকা। তারপরে যে ল্যাপটপ দেখাবো, কম দামি ল্যাপটপ। আমাদের কিন্তু সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। ভিডিও বড় হওয়ার জন্য আমরা সব ল্যাপটপের ভিডিও দেখাচ্ছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3। আপনাকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।